शर्म आती है ना तुम्हें?
हाँ आती है।
मैं जानता हूँ कि वो मुझे कमज़ोर समझते हैं।
সম্প্রতি বলিউডে মুক্তি পেয়েছে পৃথ্বীরাজ সুকুমারনের পরিচালনায় কাজলের নতুন ছবি sarzameen. এই ছবিতে অভিনয় করেছেন সাইফ আলী খানের ছেলে ইব্রাহিম আলী খান। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হন কাজল। কাজল বলেন, তার থেকেও আমার যেটা মনে হয়, শুধু নারীরাই নন, পুরুষেরাও কিন্তু সার্জারির আশ্রয় নিয়ে নিজের চেহারা বদলান অনেক সময়। তবে তা সেভাবে আলোচনায় আনা হয় না, দোষ খোঁজা হয় না। তারকা হন বা আমজনতা, এটা একবারেই তাদের নিজস্ব পছন্দ। এটা খুব সাধারণ একটা বিষয়। এটা নিয়ে কটাক্ষ বা কোনো নেতিবাচক আলোচনা হওয়া অর্থহীন। অন্যদিকে বার্ধক্য নিয়ে বলতে গিয়ে অভিনেত্রী বলেন, আমার মনে হয় বয়স হওয়া নিয়ে এত চিন্তিত হওয়ার কিছুই নেই। প্রকৃতির নিয়মে বয়স বাড়বেই এবং এটিকে স্বাভাবিকভাবে নিতে হবে। জীবনের সমস্ত বয়সকে উপভোগ করতে জানতে হয়, এতে ভেঙে পড়ার কিছুই নেই। যারা কম বয়সে প্রয়াত হয়েছে তারা যে জীবনটাকে আরও বেশি দিন দেখতে পেল না, বয়স হওয়াটা উপভোগ করতে পারলেন না, এটা আমাকে কষ্টই দেয়। তাই আমার মনে হয় বয়স বাড়াটা এমন কোনো ভয়ানক বিষয় নয়।
जितना भी प्यार अपनी माँ से मिले, बनना वो अपने बाप जैसा।
Saima Islam Adhara, SBS Bangla.